আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় কম্পিউটার শিক্ষার্থী ছাত্রছাত্রীরা, আজকে তোমাদের দেখাবো তোমাদের 6 মাস মেয়াদী কম্পিউটার কোর্সের অর্থাৎ জুলাই টু ডিসেম্বরের পরীক্ষার কিভাবে OMR sheet পূরণ করতে হয়। অর্থাৎ তোমরা তোমাদের যে 6 মাসের কোর্স কমপ্লিট করেছে তার পরীক্ষা হচ্ছে আগামী 7 ফেব্রুয়ারি মাসের 7 তারিখ 2025, অর্থাৎ জুলাই টু ডিসেম্বরের পরীক্ষা অনুষ্ঠিত হবে এই ফেব্রুয়ারি মাসের 7 তারিখে। তোমরা কিভাবে তোমাদের OMR sheet অর্থাৎ তোমাদের খাতার প্রথম উপর অংশ কিভাবে পূরণ করবে সেই পদ্ধতি সঠিকভাবে তোমাদের দেখিয়ে দিচ্ছি। এখানে তোমাদের প্রথমে তোমাদের রেজিস্ট্রেশন কার্ডে দেখো, এখানে লেখা আছে প্রথমে রেজিস্ট্রেশন নাম্বার, এখানে আছে 30 24 17 15 12, এটি হচ্ছে তোমাদের রেজিস্ট্রেশন নাম্বার। তোমাদের এই 6 মাস মেয়াদী কম্পিউটার কোর্সে কোনো রোল নাম্বার ব্যবহার করা হয় না, এখানে শুধু রেজিস্ট্রেশন নাম্বার ব্যবহার করা হয়। এই রেজিস্ট্রেশন নাম্বার রোল নাম্বার হিসাবে কাজ করবে, এখানে কোনো রোল নাম্বার ব্যবহার করা হবে না। তারপরে লেখা আছে স্টাডি সেশন, অর্থাৎ তোমাদের এই যে কম্পিউটার কোর্স এর সেশন হচ্ছে জুলাই টু ডিসেম্বর 2024, যার কারিকুলাম কোড হচ্ছে 30 এবং সেশন হচ্ছে 22। এই চারটি বিষয়ের উপর ভিত্তি করে তোমাদের OMR sheet পূরণ করতে হবে। অর্থাৎ এখানে রেজিস্ট্রেশন নাম্বার, আমাদের সেশন, কারিকুলাম কোড এবং সেশন কোড। আরেকটি বিষয় হচ্ছে যে তোমরা কোন কোর্সের উপর পরীক্ষা দিবে বা কোর্স কমপ্লিট করেছে তার একটা বিষয় কোড। এখানে লেখা আছে টেট কোড নেম, এখানে আছে 76, অর্থাৎ কম্পিউটার অফিস অ্যাপ্লিকেশন 6 মাস কোর্সের বিষয় কোড হচ্ছে 76, অর্থাৎ এই তোমাদের বিষয় code, registration number, session, curriculum code, session, এই পাঁচটি বিষয় লাগবে তোমাদের এই OMR sheet পূরণ করতে। তাহলে আমরা কিভাবে OMR sheet প্রথমে পূরণ করতে হয় তা দেখে দিচ্ছি। এখানে লেখা আছে বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ড, এখানে আছে এটা হচ্ছে লিথু কোড। এই লিথু কোড খুবই গুরুত্বপূর্ণ যে তোমাদের খাতায় যে তোমরা হাজিরা শিটে তোমরা স্বাক্ষর দিবে সেই হাজিরা কোডে লিথু কোড হিসাবে এই নাম্বারটি লিখতে হবে। এটি আগের খাতা, তোমরা কিন্তু এটি ফলো করবে না। তোমাদের খাতায় যে পরীক্ষার যে খাতা দেওয়া হবে ওই খাতার উপরে এই লিথু কোডটি থাকবে। এই লিথু কোডটি তোমাদের খাতায় লিখে তার ডান সাইডে তোমরা তোমাদের স্বাক্ষর দিবে। তারপর হচ্ছে বর্ষ সমাপনী পরীক্ষা, এখানে দিবে তোমরা 2025, অর্থাৎ খালি এখানে 2005, এটা তোমরা 5 ব্যবহার করবে। তারপরে নিচে আছে এখানে পরীক্ষার বর্ষ বা পর্ব, এখানে তোমাদের এই বর্ষ বা পর্ব পূরণ করার দরকার নেই। এরা যারা ডিপ্লোমা 4 বছর মেয়াদী ডিপ্লোমা তাদের জন্য ফার্স্ট সেমিস্টার, সেকেন্ড সেমিস্টার, তারা তাদের জন্য এই 8টি অপশন রয়েছে। তোমাদের কোনো সেমিস্টার নেই, এজন্য তোমাদের এটি পূরণ করারও প্রয়োজন নেই। তারপর আছে কারিকুলাম কোড। কারিকুলাম কোড হচ্ছে তোমাদের এখানে আমরা দেখে আসলাম।
এখানে কারিকুলাম কোড হচ্ছে 30। এখানে আমরা অ্যাডমিট রেজিস্ট্রেশন কার্ড দেখাচ্ছি, কারিকুলাম কোড হচ্ছে কত 30, এখানে 30। তাহলে আমরা আমাদের রেজিস্ট্রেশন কার্ড এখানে লিখতে হবে 30, অর্থাৎ তোমরা এখানে 3 এই সই এখানে 3 পূরণ করতে হবে এবং 0 সই এখানে 0 পূরণ করতে হবে, অর্থাৎ কারিকুলাম কোড হচ্ছে 30। তারপরে আমরা দেখে আসলাম ট্রেড কোড, ট্রেড কোড হচ্ছে 76। এখানে প্রথমে 7 বা 7, তারপরে হচ্ছে হলো 6। তারপরে এখানে 7 লেখার পর এখানে এই সই আমরা 7 পূরণ করব এবং 6 লেখার পর এখানে আমরা 6 পূরণ করে দিব, অর্থাৎ এখানে যে সংখ্যাটি লিখবো ওই বৃত্তটি আমাদের ভরাট করতে হবে। তারপরে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে রোল নাম্বার। তোমাদের এখানে রেজিস্ট্রেশন কার্ডে আমরা দেখতে পাচ্ছি এখানে কোনো রোল নাম্বার ব্যবহার করা হয়নি, অর্থাৎ 6 মাস মেয়াদী কম্পিউটার কোর্সের কোনো রোল নাম্বার ব্যবহার করা হয় না, এখানে শুধু রেজিস্ট্রেশন নাম্বার ব্যবহার করা হয়। এখানে এই রেজিস্ট্রেশন নাম্বারটি আমরা এখানে লিখব, কোনো রোল নাম্বার এই ঘরটি তোমাদের সম্পূর্ণ খালি রাখতে হবে। তোমাদের বেশিরভাগ ছাত্রছাত্রী ভুল করে এখানে রেজিস্ট্রেশন নাম্বারটি রোল নাম্বার ঘরে লিখে দেয়, তোমরা এই ভুলটি করবে না। এখানে তোমরা রেজিস্ট্রেশন নাম্বার আমরা দেখতে পাচ্ছি এখানে রেজিস্ট্রেশন নাম্বারে কয়ত ডিজিট আছে, এখানে রেজিস্ট্রেশন নাম্বার হচ্ছে 1 2 3 4 5, অর্থাৎ 5টি ডিজিট আছে। এখানে আমরা এই 5টি ডিজিট আমরা এখানে পূরণ করব। প্রথমে দিব আমরা কত 3 3, তারপর আমরা এখানে 3 পূরণ করব, তারপর আছে 0, এখান থেকে আমরা 0 পূরণ করব, তারপর আছে 2, এখান থেকে আমরা 2 পূরণ করব, তারপর দেখতে পাচ্ছি আমরা 4, এখান থেকে আমরা লিখে 4 লিখে 4 পূরণ করব। এভাবে আমরা এই 10টি গড়ে 10টি ডিজিট লিখে আমরা 10টি OMR এখানে আমরা পূরণ করে দিব। তারপরে হচ্ছে সেশন, এখানে আমরা এখানে দেখতে পাচ্ছি এখানে সেশন হচ্ছে, এখানে তোমাদের অ্যাডমিট রেজিস্ট্রেশন কার্ডে সেশন লেখা আছে 22, অর্থাৎ 22, 22 হচ্ছে 2 অঙ্কের এখানে ব্যবহার করা, এখানে গড় সংখ্যা হচ্ছে এখানে 4টি, অর্থাৎ প্রথমে তোমরা 22 না লিখে প্রথমে দুইটি 0 0 তারপরে দিবে 22, অর্থাৎ এখানে যদি আমি 22 2 2 লিখে 0 0 দিই তাহলে হবে 2200, যেহেতু রোল নাম্বার 2200 না, এই জন্য প্রথমে দুইটি শূন্য, অর্থাৎ এখানে 0 লিখে 0 ভরাট করবে, তারপরে 0 লিখে 0 ভরাট, তারপরে 2 লিখে এখান থেকে 2 ভরাট, তারপরে 2 লিখে 2 ভরাট করবে। তারপরে হচ্ছে বিষয় কোড, এখানে আমরা কারিকুলাম কোড এবং বিষয় কোড হচ্ছে, এখানে বিষয় কোড হচ্ছে 76, এখানে 76, এখান থেকে আমরা 76, এখানে হচ্ছে 76 হচ্ছে 2 ডিজিট, কিন্তু এখানে গড় হচ্ছে আমাদের 5 ডিজিট। এই জন্য প্রথমে আমরা 3টি শূন্য, অর্থাৎ প্রথমটি 0 0 0, তিনটি 0 লিখে তিনটি 0 পূরণ করব, তারপরে 7 লিখে আমরা 7 পূরণ করব এবং 6 লিখে 6 পূরণ করব। এভাবে আমরা আমাদের খাতার উপর অংশে এভাবে সম্পূর্ণ পূরণ করা শেষ হয়ে গেলে এখানে তারপরে ডাইনে দেওয়া আছে অতিরিক্ত খাতার সংখ্যা। যদি তোমাদের অতিরিক্ত কোনো খাতার প্রয়োজন হয় তাহলে একবার খাতার লুজ নিলে এক ভরাট করবে, দুইবার নিলে দুই ভরাট করবে। যেহেতু এখানে অতিরিক্ত খাতার প্রয়োজন হবে না, এই জন্য এখানে তোমাদের এটি পূরণ করার দরকার নেই। তারপর আছে যে তোমাদের পরীক্ষা হলে যে স্যার ডিউটি করবে তার জন্য এই অপশনটি তোমরা এখানে কোনো লেখালেখি তোমাদের দরকার নেই। এখানে স্যারের সিগনেচার এবং পরীক্ষার কত তারিখে অনুষ্ঠিত হবে তার একটি তারিখ সে লিখবে। এভাবে তোমাদের প্রথম পৃষ্ঠা অর্থাৎ 1 2 3 4 5 এই পাঁচটি অপশন তোমরা পূরণ করার পর তোমাদের খাতার দ্বিতীয় অংশে তোমরা চলে যাবে। দ্বিতীয় অংশে এখানে লেখা আছে, আমি জুম করে দেখাই দিচ্ছি, বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ড। এটা হচ্ছে তোমাদের খাতার মূল উত্তরপত্র। এখানে প্রথমে লেখা আছে পরীক্ষার নাম, অর্থাৎ তোমরা যে কোর্সে কমপ্লিট করতেছে তার পরীক্ষার নাম এখানে লিখতে হবে। তোমরা কি লিখবে এখানে দেওয়া আছে, এখানে দেওয়া আছে জাতীয় দক্ষতা মান বেসিক শিক্ষাক্রম, অর্থাৎ এখানে জাতীয় দক্ষতা মান বেসিক শিক্ষাক্রম এই লেখাটি এই ডট ডটের উপরে তোমরা লিখবে। তারপর আছে পরীক্ষার সন, তোমাদের অ্যাডমিট কার্ডে এখানে সেশন দেওয়া আছে যে জুলাই টু ডিসেম্বর 2024, এটি হচ্ছে তোমাদের পরীক্ষার সাল, এটি হচ্ছে তোমাদের পরীক্ষার সাল। তোমরা এইখানে এই লেখাটি এখানে লিখবে জুলাই টু ডিসেম্বর 2024। তারপরে হচ্ছে বিষয়, বিষয় হচ্ছে তোমরা যে কোর্স করতেছে সেই কোর্সের নাম। এখানে বিষয় হচ্ছে এই অ্যাডমিট কার্ডের বিষয় হচ্ছে কম্পিউটার অফিস অ্যাপ্লিকেশন, একটি আছে ডাটাবেস। তোমরা যে যে কোর্সে কম্পিউটার কোর্স করেছো সেই কোর্সের নাম এখানে আমাদের দেওয়া আছে কম্পিউটার অফিস অ্যাপ্লিকেশন। আমরা এখানে কম্পিউটার অফিস অ্যাপ্লিকেশনের এই নামটি আমরা এখানে বিষয়ের পরে লিখে দিব। তারপর হচ্ছে বিষয় কোড, বিষয় কোড হবে এখানে 76 এবং কারিকুলাম কোড হচ্ছে এখানে 30, এখানে 76, এখানে 30। তারপরে পরীক্ষার তারিখ, তোমাদের যেহেতু পরীক্ষা আগামী 7 ফেব্রুয়ারি, এজন্য 07/02/2025 লিখবে, অর্থাৎ পরীক্ষা যে তারিখে অনুষ্ঠিত হবে সেই পরীক্ষার তারিখ এখানে তোমরা লিখে রাখবে। তারপরে এখান থেকে তোমাদের উত্তর দেওয়া শুরু হবে। তোমাদের পরীক্ষায় মোট শুক্রবার পরীক্ষায় 60 মার্কের পরীক্ষা হবে। এই 60 মার্কের এখান থেকে 1 নাম্বার থেকে শুরু করে ধারাবাহিকভাবে তোমরা ক্রমিক সংখ্যা অনুযায়ী তোমরা অ্যান্সার করবে। আশা করি তোমরা তোমাদের পরীক্ষার মূল বিষয়গুলো অর্থাৎ OMR sheet পূরণ সম্পর্কে সুন্দর বুঝতে পেরেছে। আমার এই ভিডিওটি ভালো লেগে থাকলে এবং কারিকুলাম এই বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ডের পরবর্তী ভিডিও পেতে তোমরা এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।